Hello guys, what's up, অনেকদিন পরে নতুন ভিডিও বানাতে চলছি।
high, আমরা ঘুরতে যাচ্ছি দিল্লি শহর, সাথে লালকেল্লা। চলো দেখা হবে একটু পরে, দেখাবো আরো অনেক কিছু।
বাই বাই গাইস, প্রবলেমে প্রবলেম, কি বলবো। ব্যাপারটা হচ্ছে গিয়ে ট্রাফিক তো আছেই এক নাম্বার, আর দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে গাড়ি পাংচার হয়ে গেছে, তার জন্য অটোতে করে যাইতে হচ্ছে।
এখানে বহুত ট্রাফিক জ্যাম।
চলো একটু কষ্ট তো করতে হবে, নো প্রবলেম তোমাদের জন্য।
আমরা চলে এসেছি লালকেল্লা। লালকেল্লার গেটে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের দুই বন্ধু আসবে, ওদের সাথে নিয়ে আমরা একটু পরে ঢুকবো। প্রচুর জ্যাম, প্রচুর ভিড়। আজকে 1 জানুয়ারি উপলক্ষে আমরা ঘুরতে এসেছি। তো দেখা হচ্ছে ভিতরে গিয়ে।
আপনারা দেখতেই পাচ্ছেন কত ভিড়, দেখতে পাচ্ছেন কত ভিড়, প্রচণ্ড ভিড় বার্তা এখানে।
টাটা।
আজকে অবশ্য 1 জানুয়ারি না, যার জন্য Happy new year উপলক্ষে সবাই ঘুরতে আসছে এখানে। এই যে একজন আসছে, হাই করে দাও। আচ্ছা, আমরা এখন ভিতরে যাবো। এই দেখুন বাইরের সাইডটা, এখানে মার্কেট, খুব ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায় খুব সস্তা দামে। দেখেন,
আমরা এখন গেটের সামনে আসছি, 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে, ওইদিকে আমরা যাচ্ছি। চলো যাই।
চলো চলো ওইদিকে চলো, পরে দেখাবো ভালো করে।
একটু জোরে জোরে বল, শোনা যাচ্ছে না।
এখন আমরা চলে আসছি দিল্লি লালকেল্লা
লালকেল্লা গেটে চলে এসেছি আমরা।
গেটে চলে আসছি। এখন আমরা ভিতরে ঢুকবো।
অনেক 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 লোক, প্রচুর ভিড়,
লোক তো এখানে অনেক অনেক লোক। হ্যাঁ চলো দেখো ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় এখানে। টিকিট কাউন্টারে টিকিট না নিয়ে ভিতরে ঢুকতে দিচ্ছে না,
দারুণ লম্বা লাইন টিকিট কাউন্টার সামনে। আমরা এখন টিকিট কাটবো, তারপর আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ একটু লেট হবে। চলো টিকিট কাটার পরে দেখ।
এইখানে দেখো ভিতরে ঢোকার জন্য টিকিটের দাম লেখা আছে 50 টাকা, 80 টাকা, বিদেশিদের জন্য 600 টাকা, 950 টাকা। এখন আমরা টিকিট কাটার জন্য এখানে দাঁড়িয়ে আছি বুকিং সেন্টার। এই যে টিকিট ঘর, আমাদের লাইনে দাঁড়িয়ে আছে একজন, এখনই যাবে ভিতরে টিকিট নিয়ে আসতে।
ফাইনালি গাইস আমাদের টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা ভিতরে ঢুকবো। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
এই যে দেখো লালকেল্লার প্রথমে গেট, এটা 2 নম্বর গেট, সব গেট বন্ধ। এখন আমরা যাচ্ছি, এই যে আমাদের লোক যাচ্ছে, আমরা যাচ্ছি এখন ভিতরে।
ভালো লাগবে। এই যে দেখো লালকেল্লার গেট, আমরা এখান থেকে যাওয়া শুরু করছি। প্রচুর দর্শক, এদিকে একটু দেখাও ক্যামেরাটা। এখন আমরা যাব।
চলো চলো।
অনেক অনেক কষ্টের ফলে আমরা এসেছি লালকেল্লা, অনেক দিনের প্ল্যান ছিল, তাই এখন আমরা যাব। খুব সুন্দর লাগছে ঘুরতে, এখন যাচ্ছি। তো দেখা হচ্ছে একটু পর আবার। কত সুন্দর গেট, রাস্তা, আমরা যাচ্ছি গেট দিয়ে। আমাদের এই যে নয়ন কিছু বলবে?
হাই গাইস, চলো দেখা হচ্ছে ভিতরে। যাচ্ছি, একটু সময় তো লাগবেই, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর রাস্তা, আমরা এখানে এসে খুব আনন্দ অনুভব করছি।
তো আমরা খুব এনজয় মনে করছি, তোমরা খুব এনজয় মনে করবে।
তো সামনে আছে আমাদের শঙ্কর দাদু, ওই সামনে পুরঞ্জয়।
তো ফাইনালি আমরা চলে আসছি লালকেল্লাতে, দেখতে পাচ্ছি।
জোরে বল, জোরে বল, শোনা যাবে না।
তো ফাইনালি আমরা চলে আসছি লালকেল্লাতে, দেখতে পাচ্ছেন। এখন ভিতরে যাব।
লালকেল্লা মেন জায়গা। এখন আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব, কিন্তু প্রচুর লম্বা লাইন। দেখা যাক কখন আমরা যেতে পারি, এমনকি নাও যেতে পারি।
এখানে না যাবো, যাবো অবশ্যই যাবো, তোমাদের জন্য যাবো অবশ্যই। যাবো না যে সেটা না, যতই কষ্ট হোক যাবো অবশ্যই। গিয়ে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো।
প্রচুর বড়। আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করব, ভিতরে কি আছে না আছে দেখার চেষ্টা করব।
লাইনটা দেখা, লাইনটা দেখা, লাইনটা দেখা।
এ দেখো প্রচুর লম্বা লাইন, এখান থেকে শুরু করে একদম পুরো ভিতরে চলে গেছে, প্রায় 2 কিলোমিটার মতো লম্বা লাইন। তো টাটা,
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ আমরা চলে আসছি অবভিয়াসলি ভিতরে, চেকিং ফেকিং পার করে। তো আমি ক্যামেরা নিয়ে দৌড়চ্ছি। আমাদের সবাই দেখো এখানে উপস্থিত, নিচে পিছনে দেখতে পাচ্ছ খুব সুন্দর দৃশ্য।
আমরা ভিতরে চলে এসেছি।
চলো ভিতরে দেখা হচ্ছে, খুব সুন্দর মনোরম দৃশ্য লালকেল্লা। তোমরা আসবে ঘুরতে।
দেখা যাক, ভিতরে আমরা ঢুকার চেষ্টা করছিলাম, অনেক কষ্টে ঢুকে পড়েছি। এখন দেখবো ভিতরে কি কি আছে না আছে, তোমাদেরকেও দেখাবো।
চল, লোকজন প্রবেশ করে, প্রচন্ড ভিড়। তো এখানে একটু ভিড় কম, টিকিট দিয়ে ভিতরে ঢোকা হচ্ছে, প্রচন্ড চেকিং ফেকিং সবকিছু আছে। তো দেখো আমরা এখন ভিতরে যাচ্ছি, আস্তে আস্তে সবাই প্রবেশ করছে।
গুহার ভিতর দিয়ে যাচ্ছি।
তো আমার বন্ধুরা যাচ্ছে, বিপ্লব যা যা আগে যা, আগে যা, আগে যা। হ্যাঁ সবাই হাই করে দে, হাই করে দাও মামু। ইয়েস, চলো দেখা যাক ভিতরে কি কি আছে, সবকিছু তোমাদেরকে দেখাবো, একটু ওয়েট করো। দেখো উপরে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ অনেক অনেক উপরে, এখানে নিচে অনেক দর্শক ঘুরছে, দর্শক ঘুরছে। দেখো দেখো তোমরা দেখো, এদিকে দেখো, প্রচন্ড জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার
তোমরা কিছু বলবে বলো?
খুব সুন্দর লাগছে। আমরা এখন ভিতরে যাবো।
এদিকে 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 এদিকে
এদিকে দেখো, ভিতরে লিফট আছে, এদিকে সিঁড়ি আছে। তুমি লিফট দিয়েও যেতে পারো, আবার সিঁড়ি দিয়েও যেতে পারো। আমরা অবশ্যই লিফট দিয়ে যাওয়ার চেষ্টা করবো।
এদিকে সিঁড়ি, ওদিকে ভিতরে লিফট।
সবাই সেলফি তুলছে এদিকে।
আমরা ভিতরে আছি, ভিতরে অনেক দোকানপাট, অনেক কিছু। এটা হচ্ছে ভিতরের জায়গা।
তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর মনোরম দৃশ্য। এদিকে আছে দেখো, এদিকে মানে চারিদিকে ওয়া ওয়া ওয়া, খুব সুন্দর লাগছে।
এটা লালকেল্লার ভিতরে বহুত বড় মাঠ।
এই দেখো গাইস, এটা একটা লাল কালার ভিতরে অন্যরকম একটা দৃশ্য এখানে আছে, সবাই দেখতে আসছে এখানে। খুব সুন্দর জায়গা আর বিউটিফুল প্লেস, অনেক লোকজন আছে। তো তোমরা দেখো এখানে মনে হয়, আমি তো বলতে পারলাম না এখানে কি হয়, কিন্তু এখানে মনে হয় আগের রাজার সিংহাসন ছিল হয়তো। দেখো সম্পূর্ণ কাচ দিয়ে ঘেরা, এখনো সেই আগের মতোই আছে। সবাই ফটো তুলছে।
Hi, welcome to Lal Qila. ये देखो हम लोग laal Qila में आए हैं।
अच्छा।
देखो, हाय बोलो, हाय हाय बोलो। देखो कितना सुंदर है ये laal Qila. पहली बार आया है हम लोग laal Qila में।